নাম্বার এক, সে আপনাকে সময় দেয় নাকি শুধু নিজের সুবিধা মতো আসে? যে মানুষটা সত্যিই ভালোবাসে সে ব্যস্ত থাকলেও আপনার জন্য সময় বের করে, কিন্তু যে শুধু ব্যবহার করে সে আসে নিজের দরকার হলে, মন খারাপ হলে, একা লাগলে, কিছু চাইলে, তারপর আবার হঠাৎ গায়েব। আপনি খেয়াল করেছেন কি, আপনি ফোন করলে ব্যস্ত, কিন্তু অপ্রয়োজন হলে আপনাকে পেতেই হবে। এটাই যদি নিয়ম হয় তাহলে বুঝে নিন ভালোবাসা নয়, এখানে সুবিধাই আগে। নাম্বার দুই, আপনার অনুভূতির মূল্য দেয় নাকি বারবার অবহেলা করে? যে মানুষটা সত্যি ভালোবাসে সে আপনার কষ্টকে হালকা করে নেয় না। আপনি কাঁদলে সে শুনে বোঝার চেষ্টা করে, পাশে থাকে। কিন্তু যে শুধু ব্যবহার করে সে বলে, এত ভাবছো কেন, এগুলো নাটক, তুমি সব কিছু বেশি মনে করো। আপনার চোখের জল যদি তার কাছে বিরক্তিকর কারণ হয় আর আপনার অনুভূতি যদি তার কাছে তুচ্ছ হয়, তাহলে মনে রাখবেন সেখানে ভালোবাসা নেই, সেখানে আছে শুধু নিজেকে বাঁচানোর অজুহাত। নাম্বার তিন, ভবিষ্যৎ নিয়ে কথা বলে নাকি সবসময় এড়িয়ে যায়? যে মানুষটা সত্যি ভালোবাসে সে আপনাকে নিজের আগামী দিনের ছবিতে রাখে, কথায় কথায় বলে আগে কি হবে, একসাথে কোথায় যাব, জীবনটা কেমন হতে পারে। কিন্তু যে শুধু ব্যবহার করে সে ভবিষ্যৎ প্রশংসা এলেই চুপ করে যায়, বলে এখন এসব ভাবার সময় না, দেখা যাবে পরে, এত দূর ভাবার দরকার কি? আপনি যদি দেখেন আপনি তার বর্তমান কিন্তু কখনো তার আগামীকাল নন, তাহলে বুঝে নিন এখানে ভালোবাসা নয়, এখানে শুধু সময় কাটানোর নিশ্চয়তা আছে। নাম্বার চার, আপনার সম্মান রক্ষা করে নাকি বারবার আঘাত দেয়? যে মানুষটা সত্যি ভালোবাসে সে রাগ করলেও আপনার সম্মান নষ্ট করে না, কথার আঘাত দিয়ে কখনোই আপনাকে ছোট করে না, আপনার দুর্বলতাকে অস্ত্র বানায় না। কিন্তু যে শুধু ব্যবহার করে সে ঝগড়ার সময় সব সীমা ভেঙে দেয়। আপনার কষ্টের জায়গাগুলো জানে বলেই সেখানে আঘাত করে সবচেয়ে বেশি। ভেবে দেখুন, যে মানুষটা আপনাকে ভালোবাসে সে কখনোই আপনাকে নিজের কাছেই ছোট করে না, আর যে আপনাকে ছোট করে সে হয়তো আপনাকে পাশে চায় কিন্তু হৃদয়ে নয়। নাম্বার পাঁচ, আপনার প্রয়োজন বোঝে নাকি শুধু নিজের চাহিদা দেখে? যে মানুষটা সত্যি ভালোবাসে সে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, তোমার কি দরকার, আমি কীভাবে তোমার পাশে থাকতে পারি। কিন্তু যে শুধু ব্যবহার করে তার কথাবার্তা ঘুরে এক জায়গাতেই, তার সমস্যা, তার কষ্ট, তার চাওয়া। আপনি ক্লান্ত হলেও আপনাকে শুনতেই হয়, কিন্তু আপনি কিছু বলতে গেলে সে ব্যস্ত হয়ে পড়ে। যদি দেখেন এই সম্পর্কটায় দেওয়া সবটাই আপনার আর নেওয়া সবটাই তার, তাহলে বুঝে নিন এটা ভালোবাসা ভারসাম্য নয়, এটা একতরফা ব্যবহার। নাম্বার ছয়, প্রতিশ্রুতি রাখে নাকি সবসময় ভঙ্গ করে? যে মানুষটা সত্যি ভালোবাসে সে যা বলে তা রাখে, ছোট বড় প্রতিশ্রুতি সব কিছু মানে, এমনকি আপনার ছোট খুশি দুঃখেও সে বিশ্বাসযোগ্য থাকে। কিন্তু যে শুধু ব্যবহার করে সে কথার খেয়ালের বিশ্বাস রাখে না, বলে করে আসবো কিন্তু আসে না।
ভবিষ্যতে ঠিক করব, কিন্তু কখনো ঠিক করে না। যদি দেখেন প্রতিশ্রুতি মানার নামমাত্রই নেই, তাহলে মনে রাখুন এখানে ভালোবাসা নেই, এখানে আছে শুধু শুধু সুবিধার আশ্বাস। নাম্বার সাত, কঠিন সময় পাশে থাকে নাকি গায়েব হয়ে যায়? যে মানুষটা সত্যি ভালোবাসে সে শুধুমাত্র মজা ও সুখের সময় পাশে থাকে না, আপনি দুঃখের সমস্যায় চাপের সময় তাকে ফেলে সে আপনার পাশে দাঁড়ায়। কিন্তু যে শুধু ব্যবহার করে, কঠিন মুহূর্ত এলে হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। ফোনে ধরবে না, মেসেজের উত্তর দেবে না, আবার কখনো দেখা করার সময়ও তৈরি হবে না। মনে রাখবেন, যে শুধু সুবিধার জন্য থাকে তার ভালোবাসা শুধু সুখের জন্য। কঠিন মুহূর্তে যখন তার কাছে যাওয়ার কেউ নেই, তখনই আসল চেহারা দেখায়। নাম্বার আট, আপনার সাফল্যকে উৎসাহ দেয় নাকি হিংসা করে? যে মানুষটা সত্যি ভালোবাসে সে আপনার সাফল্যে খুশি হয়, উৎসাহ দেয়। আপনি নতুন কিছু অর্জন করলে সে সত্যি আনন্দ পায় এবং আপনার পাশে থাকে। কিন্তু যে শুধু ব্যবহার করে সে আপনার সাফল্যের খবর শুনে হিংসা, জেল্লা বা অবহেলার মনোভাব দেখায়। ওই তো ছোট কিছু বা এটাই করতে পারছো, এভাবে আপনাকে ছোট করার চেষ্টা করে। ভালোবাসা মানে একে অপরকে উঁচুতে তোলা। যদি সে আপনার অর্জনে খুশি না হয়, বুঝবেন এখানে ভালোবাসা নয়, আছে নিজস্ব স্বার্থ। নাম্বার নয়, আপনার বন্ধু বান্ধব ও পরিবারকে মান্য করে নাকি এড়িয়ে যায়? যে মানুষটা সত্যি ভালোবাসে সে আপনার পরিবার ও বন্ধুদের সম্মান দেয়। যে সে চায় আপনি নিরাপদ ও সুখী থাকুন এবং আপনার প্রিয় মানুষের সঙ্গে সম্পর্ক ভালো রাখে। কিন্তু যে শুধু ব্যবহার করে সে আপনার প্রিয়জনদের এড়ায় বা তাদেরকে নিয়ে নেতিবাচক মন্তব্য করে। তোমার বন্ধু বান্ধবের সঙ্গে দেখা কেন, ওরা তো কিছু না, এভাবে আপনাকে একা করার চেষ্টা করে। ভালোবাসা মানে একসাথে সব কিছু ভাগাভাগি করা। যদি সে আপনার পৃথিবীর অন্য মানুষদের স্বীকৃতি দেয় না, বুঝুন এখানে ভালোবাসা নেই, শুধু নিয়ন্ত্রণ। নাম্বার দশ, ছোট ছোট কাজেই আপনাকে গুরুত্ব দেয় নাকি শুধু বড় সময় বা সুবিধা চাইছে? যে মানুষটা সত্যি ভালোবাসে সে শুধুমাত্র বড় মুহূর্তে নয়, প্রতিদিনের ছোট ছোট কিছুর মধ্যেও আপনাকে গুরুত্ব দেয়। একটা ভালোবাসার মেসেজ, হঠাৎ ফোন, আপনার খুশি বা দুঃখে মনোযোগ, সব কিছুই তার জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু যে শুধু ব্যবহার করে সে আসে শুধু নিজের সুবিধার সময়। আপনার খুশি বা অসুবিধা, ছোটো ছোটো মুহূর্ত, এগুলো তার কাছে তুচ্ছ। শুধু তখনই দেখা যায় যখন নিজের দরকার পূর্ণ করতে হবে। ভালোবাসা মানে প্রতিদিন আপনাকে মনে রাখা, আর ব্যবহার মানে আপনার উপস্থিতি কেবল তার সুবিধার জন্য। বন্ধুরা, আজ আমরা যেসব ইঙ্গিত দেখেছি এগুলো শুধু চোখ খোলার জন্য নয়, আপনাকে আপনার ভালোবাসার সঠিক চিহ্ন বোঝার জন্য। ভালোবাসা মানে শুধু কথা বলা নয়, সেটা কাজে, সময়ে, মনোযোগে, শ্রদ্ধায় এবং সম্মানে দেখা যায়। যে মানুষটা সত্যি ভালোবাসে সে আপনার সুখের জন্য চেষ্টা করে, আপনার কষ্টে পাশে থাকে, আপনার ভবিষ্যৎ ভাবতে চায় এবং আপনাকে প্রতিদিন গুরুত্বপূর্ণ মনে করায়। আর যে মানুষটা শুধু ব্যবহার করে সে আসে যখন দরকার, চলে যায় যখন সুবিধা শেষ, কথায় প্রতিশ্রুতি দেয় কিন্তু মানে না, এবং আপনার অনুভূতি, সময়, প্রিয়জন সব কিছুকে কেবল নিজের সুবিধার জন্য ব্যবহার করে। বন্ধুরা, এই দশটি ইঙ্গিত যদি আপনি খেয়াল করেন তাহলে আর ভুলে যাওয়া উচিত নয়। নিজের মূল্য জানুন, নিজের হৃদয়কে সম্মান দিন এবং এমন কারোর জন্য সময় নষ্ট করবেন না যিনি কেবল আপনার ভালোবাসাকে ব্যবহার করতে চায়। ভালোবাসা যে সুন্দর সেটি দেখার জন্য আপনার চোখ খোলা থাকা দরকার। আপনি যদি সঠিক মানুষটি পান তাহলে জীবনটা হবে সত্যি সুখী, আনন্দে ভরা, আর প্রতিটি মুহূর্ত হবে মধুর স্মৃতি। কিন্তু ভুল মানুষকে ধরে রাখলে আপনি শুধু নিজের আবেগ আর সময় নষ্ট করবেন এবং শেষ পর্যন্ত কষ্ট পাবেন। তাই আজ থেকে মনোযোগ দিন, যে আসে আপনার জীবনে সত্যি ভালোবাসা নিয়ে তাকে আলিঙ্গন করুন, যে শুধুই ব্যবহার করতে চায় তাকে দূরে রাখুন। এটা হলো আপনার হৃদয়ের সুরক্ষা এবং বাস্তব ভালোবাসার চাবিকাঠি। বন্ধুরা, মনে রাখবেন, ভালোবাসা কোনো নাটক নয়, এটি অনুভবের গভীরতা। সঠিক মানুষটি খুঁজে বের করা এবং তার জন্য জীবনকে সুন্দর করা, এটাই আসল জয়। আপনি যাকে খুঁজছেন সে ভালোবাসা যদি সত্যি হয়, সে আপনার পাশে থাকবে প্রতিটি মুহূর্তে, প্রতিটি সিদ্ধান্তে এবং প্রতিটি হাসি ও কান্নায়। সুতরাং আজই সিদ্ধান্ত নিন নিজের জন্য, নিজের হৃদয়ের জন্য এবং সে সুন্দর ভবিষ্যতের জন্য যেটি আপনি পেতে চাইছেন। ভালোবাসা আসলে সুন্দর, কিন্তু কেবল তখনই যখন এটি সততা, শ্রদ্ধা আর বিশ্বাসের সঙ্গে আসে। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি আপনার কাছে সাহায্যকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেলে আমরা নিয়মিত আনা করি সত্যিকারের সম্পর্কের টিপস, ভালোবাসার গোপন কৌশল এবং হৃদয় ছুঁয়ে যাওয়ার গল্প। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কীভাবে বুঝবেন যে কেউ সত্যি ভালোবাসে আর কারা শুধু ব্যবহার করছে? ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও ভুল পথে না পড়ে। মনে রাখবেন, ভালোবাসা আছে, কিন্তু সত্যিকারের ভালোবাসা চিরস্থায়ী ও মূল্যবান। আপনি নিজেই তা চেনে উঠুন, নিজের হৃদয়কে শক্ত রাখুন এবং নিজের জন্য সবসময় সঠিক মানুষটি বাছাই করুন। ধন্যবাদ। আবারও এই ছিল আমাদের চ্যানেলটি থেকে একটি বিশেষ ভিডিও। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও গভীর, আরও আকর্ষণীয় প্রেম এবং সম্পর্কের টিপস নিয়ে।